কোন তরকারিতে লবণ কম হয়েছে আপনি আমি বুঝতে পারতাম। আল্লাহ যদি এই জিহ্বা না দিতেন, কোন তরকারিটা বেশি মজা হইছে, কোন তরকারিটা কম মজা হইছে পার্থক্য করতে পারতাম না। আল্লাহ যদি আমাকে আপনাকে কান না দিতেন, হাজার মানুষ এসে আপনার সামনে কথা বললে আপনি আমি কখনো তার কথা শুনতে পারতাম? ও ভাই, এজন্য বোঝাবার জন্য বলি, আল্লাহ আমাদের উপর এত দয়া করেছেন, পুরো শরীরটা ভর্তি আল্লাহর দয়া। শরীরের যে অঙ্গের দিকেই তাকান, পুরো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকাইলে মনে হয় আল্লাহর দয়া দিয়ে আমি বেঁচে আছি, আল্লাহ দয়া করে আমাকে বাঁচায় রাখছে। আল্লাহ এই যে আমাদেরকে বিনামূল্যে বাতাস।